তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা ডব্লিউবিপিএসসির ফুড এসআই রিক্রুটমেন্টের সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন এবং বর্তমান পজিশনে দাঁড়িয়ে আপনারা যারা হাইকোর্টে চলতে থাকা আপনাদের রিক্রুটমেন্ট রিলেটেড মামলাটির বর্তমান গতিবিধি সম্পর্কিত আপডেট জানতে চাইছেন, মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই ছোট্ট ভিডিওটা কিন্তু মাসের একদম শেষ পর্যায়ে দাঁড়িয়ে আমরা ক্রিয়েট করছি। দেখুন, আপনারা কিন্তু দেখেছেন যে চলতি মাসে কিন্তু আমরা ফুড এসআই রিক্রুটমেন্টের কোনো ধরনের কোনো হিয়ারিং ডেট কিন্তু পেলাম না। চলতি মাসের একদম প্রথম দিকে সাত তারিখের ডেটে একটি হিয়ারিং ডেট কিন্তু সিলেক্ট হয়েছিল, তবে সেই ডেটে কিন্তু হিয়ারিং হয়নি, শুধুমাত্র এই ডেটটা চেঞ্জ করে দেওয়া হয়েছে। অর্থাৎ বর্তমান পজিশনে দাঁড়িয়ে কিন্তু আমরা দেখলাম যে ডেলি কিছু কজ লিস্ট প্রকাশ করে এই মামলার যে হিয়ারিং ডেটটা ছিল সাত তারিখ, সেটাকে কিন্তু চেঞ্জ করে দেওয়া হয়েছে। এখন বর্তমান পজিশনে দাঁড়িয়ে কিন্তু হাইকোর্টে চলতে থাকা আমাদের ওবিসি মামলার কোনো নেক্সট হিয়ারিং ডেট আমরা পাচ্ছি না। মামলাটিকে আবারও তো কিন্তু নতুন করে কবে হিয়ারিংয়ের জন্য তোলা হবে সেই নিয়ে কিন্তু কোনো আপডেট কারো কাছেই নেই। আমরা যদি হাইকোর্টের অফিসিয়াল ওয়েবসাইট ফলো করি তাহলে সেখানে সরাসরিভাবে দেখতে পাচ্ছি যে সেই সাত তারিখের লাস্ট হিয়ারিং ডেটটাই শো হচ্ছে। তবে অলরেডি কিন্তু আমাদের এপ্রিল মাস একদম শেষ পর্যায়ে আমরা চলে এসেছি। তো বর্তমান পজিশনে দাঁড়িয়ে আমাদের ফুড এসআই রিক্রুটমেন্ট রিলেটেড যে মামলা চলছে হাইকোর্টে সেটার গতিবিধি কী, এই মামলাটিকে নতুন করে কবে মেনশন করানো হবে বা মামলাটি কবে হাইকোর্টে উঠবে, নতুন করে হিয়ারিং কবে হবে, এই নিয়ে কিন্তু একাধিক প্রশ্ন অনেকেই করছেন। বর্তমান গতিবিধিটা জানার চেষ্টা করছেন সকলেই, তাই আজকের এই ছোট্ট ভিডিওটা কিন্তু আমরা ক্রিয়েট করছি। দেখুন, আপনাদেরকে বলে রাখি, লাস্টবারের মতো হিয়ারিং যখন হয়েছিল হাইকোর্টে এই মামলা নিয়ে, সেই সময় কিন্তু কোর্টের পক্ষ থেকে কমিশনকে একটি নির্দেশিকা দেওয়া হয়েছিল। এটি নির্দিষ্ট এবার কপি কালেক্টের কাজ কিন্তু শুরু করার নির্দেশিকা দেওয়া হয়েছিল এবং সেই মতো কিন্তু কার্যক্রম শুরু হয়েছিল। তো আমরা দেখলাম যে গত সাত তারিখে কিন্তু এই এবার কপি কালেক্টিংয়ের যে কাজ রয়েছে সে কাজ সম্পূর্ণ না হওয়ার কারণে সেরকমভাবে কিন্তু আর হিয়ারিং হলো না এই মামলার। তবে অলরেডি বর্তমান পজিশনে দাঁড়িয়ে যেটুকু খবর পাওয়া যাচ্ছে বিশেষ সূত্রে যে এবার কপি কালেক্টিংয়ের কাজ অলরেডি যেটা রয়েছে সেটা কিন্তু মোটামুটিভাবে সম্পূর্ণ হয়েছে। তো কাজ যেহেতু সম্পূর্ণ হয়েছে তাই এবার নতুন করে মামলাটিকে আবারও মেনশন করাতে হবে। তো মামলাটিকে মেনশন করানো ঠিক কবে নাগাদ হবে সেই নিয়ে কিন্তু একটা প্রশ্নচিহ্ন থাকছে সকলের মনে। আবারও তো আপনাদেরকে জানিয়ে রাখার কাজ চেষ্টা করছি যে এবার কপি কালেক্টিংয়ের কাজ মোটামুটি সম্পূর্ণ। তো সেই মতো খুব দ্রুত খুব দ্রুত হাইকোর্টে এই মামলাটি নতুন করে মেনশন করানো হবে। এবার চলতি সপ্তাহে তার হাতে গোনা কয়েকটি দিন রয়েছে, অর্থাৎ তার এক থেকে দুদিন সময় রয়েছে। তো সেক্ষেত্রে এর মধ্যে কিন্তু কোনোভাবে মামলাটি মেনশন হওয়ার সম্ভাবনা নেই, আপনারাও বিষয়টা ভালো করে জানেন। তো সেক্ষেত্রে আমরা আশা করব যে আগামী সপ্তাহের মধ্যে নতুন করে এই মামলাটি কিন্তু মেনশন করানো হবে হাইকোর্টে এবং রাজ্যের এই ওবিসি মামলার নতুন করে হিয়ারিং ডেট পাবে। পরবর্তীতে আমরা কিন্তু আগামী সপ্তাহের প্রথম দিকেই নতুন করে এই মামলাটিকে নিয়ে আলোচনা শুরু করব এবং এই মামলাটিকে সরাসরি হাইকোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে কেস হিস্ট্রি বা কেস স্ট্যাটাস যেটা রয়েছে সেটাকে দেখে লাইভ ট্র্যাক করার চেষ্টা করব। তো আপনাদেরকে এটাই বলতে চাইছি যে বর্তমান পজিশনে দাঁড়িয়ে ফুড এসআই রিক্রুটমেন্টের যা গতিবিধি, এই নিয়োগ প্রক্রিয়া রিভার কপি কালেক্টিংয়ের কাজ যেটা রয়েছে সেটা সম্পূর্ণ হয়েছে ঠিকই, তবে মামলাটিকে মেনশন করাতে হবে। এখনও পর্যন্ত মামলা কিন্তু মেনশন করানো সম্ভব হয়নি। তো মামলা আশা করছি যে আগামী সপ্তাহের মধ্যে মেনশন হয়ে যাবে। মামলা যদি আগামী সপ্তাহে মেনশন হয় তাহলে খুব দ্রুত কিন্তু আমরা এই মামলার নতুন হিয়ারিং ডেট পাবো। এবার সেটা এই চলতি মাসের মধ্যে কিন্তু হিয়ারিং ডেট পাওয়ার সম্ভাবনা অনেকটাই কম। আশা রাখবো যে মে মাসের প্রথম দিকে হয়তো এই মামলার নেক্সট হিয়ারিং ডেট আমরা পেলেও পেতে পারি। তো এই হচ্ছে আমাদের ফুড এসআই রিক্রুটমেন্টের বর্তমান গতিবিধি। ফুড এসআই রিক্রুটমেন্টের যে মামলা চলছে হাইকোর্টে সেটার বর্তমান পরিস্থিতি ঠিক এই পর্যায়ে রয়েছে। তো আপনারা যদি লাইভ স্ট্যাটাস দেখতে চান তাহলে অনেকেই আমাদেরকে কমেন্ট ইতিপূর্বেও করেছেন, আবার বর্তমানেও যদি কেউ লাইভ স্ট্যাটাস দেখতে চান আমাদেরকে কমেন্ট করুন, আমরা কিন্তু আপনাদেরকে এই অফিসিয়াল আপডেটগুলো একদম কেস স্ট্যাটাস ওপেন করে লাইভ দেখানোর চেষ্টা করব পরবর্তীতে। তো আপাতত আপনাদেরকে এটাই বলছি, আপনারা কিন্তু অফিসিয়াল ওয়েবসাইট একটু নজরদারি রাখুন। অফিসিয়াল ওয়েবসাইট বলতে হাইকোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে নজরদারি রাখুন, এই ফুড এসআই রিক্রুটমেন্টের কেস স্ট্যাটাসটাকে সর্বক্ষণ ফলো রাখুন। আশা রাখছি মামলাটি খুব দ্রুত লিস্টেড হবে এবং এই মামলাটিকে মেনশন করানোর পর মামলাটি লিস্টেড হলে আশা রাখছি যে আমরা মে মাসের প্রথম দিকেই হয়তো এই মামলার নেক্সট হিয়ারিং ডেট দেখতে পারবো। তো এটাই হচ্ছে এই মুহূর্তের বিশেষ আপডেট। এছাড়া এই মুহূর্তে ফুড এসআই রিক্রুটমেন্ট নিয়ে আদার্স কোনো আর আপডেট নেই। আশা করি আপনারা সকলেই সিচুয়েশনটা বুঝতে পারলেন, বর্তমান খবরটা ভালো করে ডিটেলসে বুঝে নিলেন। তো আপনাদের কাছে যদি এই রিলেটেড আদার্স কোনো ইনফরমেশন বা কোনো তথ্য থেকে থাকে অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে সেটা আমাদেরকে জানাবেন। আপনাদের কাছ থেকে পাওয়া তথ্যগুলো আমরা অবশ্যই পরবর্তী ভিডিওতে চাকরিপ্রার্থীদের সাথে শেয়ার করব। তারপরে তো এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও আমাদের ফুড এসআই রিক্রুটমেন্ট রিলেটেড চলতি মামলা নিয়ে কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।